নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা নতুন টেস্টের রেসিপি। এটা খুব সুন্দর খেতে লাগে, যখন তোমরা বানিয়ে খাবে তখন বুঝতে পারবে। চলো প্রসেসটা প্রথম থেকে তোমাদেরকে দেখাই। দেখো, আমি একটা ছোট সাইজের কপি নিয়েছি, তার সাথে নিয়েছি ছোট ছোট তিনটে আলু, আর নিয়েছি দেখো এক চামচ মুগ ডাল, বড় চামচের এই এক চামচ মুগ ডাল। আর তোমরা তো আমার কফি আর আলুর পরিমাণটা দেখতে পাচ্ছ। এই রেসিপিটা না এত সুন্দর টেস্ট হয়, ভারী দারুণ খেতে হয়। চলো কপিটা কেটে নিই। দেখো আমি কপিটাও কেটে নিয়েছি, ডালটা ধুয়ে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। আলুটা এইভাবে ছোট ছোট কেটেছি আর বাঁধাকপিটা এইভাবে কেটেছি। এর থেকে আর ঝিরিঝিরি আমি করতে পারি না, কোথায় হাত টাত কেটে যাবে, তার থেকে এইরকমই থাক। আর ডালটাও ধুয়ে নিয়েছিলাম। চলো এবার রান্নাটা শুরু করি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা কয়েকটা, আর দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে আর গোটা জিরে। আমি তেলটা একটু কড়াটার মধ্যে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে যখন ফোড়ন, লঙ্কা, তেজপাতাটা ভাজা হয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আলুটা হালকা করে এদিক ওদিক উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখো এইভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো বাঁধাকপিগুলো। সব বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। দেখো কতটা কমে গেছে কপিটা। আসলে কপিটা খুব নরম তো, সেই জন্য অনেকটা গলে গেছে। এবার একটু ঢেকে দিই এটা। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। আবারও একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা যদি আমার দেখানো প্রসেসে এই রেসিপিটা একবার বানাও না, দেখবে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এত টেস্ট হয়। আমি একটু ফাঁকা করে নিচ্ছি, ওর মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু আদা।
আদাটা দিয়ে একটু মাঝখানটা একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে কপিটা দিয়ে আবারও আমি এটা ঢেকে দেবো। আবারও 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দেবো, তাহলে আদাটা সবটার মধ্যে মিশে যাবে। আদাটার এক সাইড তো ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে আমি পুরোটাই মিশিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো ধুয়ে রাখা মুগ ডাল। তোমরা চাইলে আরও একটু ডাল বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা এমনভাবে দেবে যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দেবে। লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে সবজিগুলোর মধ্যে সব মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখো, এরপর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো ওই ধনিয়া গুঁড়ো 1 চামচের মতো দিয়ে দিলাম। ওটা আর চামচে করে বের করলাম না, ঠোঙার মধ্যে ছিল সেটা থেকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। কেন জানি না আমি কিন্তু সব রেসিপিতে লবণের সাথে সাথে সেই পরিমাণ রেখে আমি কিন্তু চিনি ব্যবহার করি, এতে আমার যেন মনে হয় টেস্টটা একটু ভালো হয়। তোমরা চাইলে চিনি দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে আমার যেন মনে হয় রান্নাটা পূর্ণ হয়। চিনিটা না দিলে যেন মনে হয় কিছু একটা কম থেকে গেল। দেখো, আমার কিন্তু সুন্দর করে সব কিছু ভাজা হয়ে গিয়েছিল, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ ডালটাও সেদ্ধ হবে আর কপিগুলোও একটু সেদ্ধ হবে। এবারে ঢেকে দিচ্ছি। এটা একটু কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে দেখছি আমার ফুটে গেছে, তাই একবার আমি নেড়ে দিচ্ছি, দেখে নিচ্ছি যে কতটা ডালটা সেদ্ধ হয়েছে। আমার কিন্তু প্রায় ডালটা সেদ্ধ হয়েই এসেছে, তাই আমি এটা আবারও একটু ঢেকে দিচ্ছি। এই রেসিপিটা দিয়ে তুমি ভাত, রুটি, মুড়ি সবের সাথে খাওয়া যাবে, খুব টেস্ট হয়। একবার হলেও বানিয়ে দেখো।
যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো প্লিজ লাইক দিয়ে দিও। দেখো হয়ে গেছিলো। এবার এতে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। এটাও আমি চামচে নিলাম না, আন্দাজ মতো একটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। এই গরম মশলাটা দেওয়ার পর আবারও কিন্তু একটু ঢেকে দেবো। এখনও কিন্তু রান্না বাকি আছে, তাই তোমরা শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত পুরোটা দেখলে তবে না কেন বলছি এত ভালো লাগে খেতে। দেখো আমার কিন্তু রেসিপিটা পুরো হয়ে গেছে। ঠিক যখন হয়ে যাবে নাবানোর আগে এতে আমি দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি গাওয়া ঘি। তোমরা কিন্তু এই গরম মশলা, গাওয়া ঘি এটা কিন্তু দেবেই। এটা দেওয়ার পরেও না আবারও আমি একটু ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে দেবো। পুরো রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ঘিটা দেওয়ার পর এভাবে ঢেকে দেবে, ঢেকে গ্যাসটা অফ করে দেবে, তারপর নামিয়ে নেবে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা তো দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। একদিন হলেও বানিয়ে খেও আর এটা শেয়ার করে দিও। আজকে তাহলে টাটা।